আন্তর্জাতিক মহলে ভারতের উপর চাপ ফেলতে তৎপর ইউনূস সরকার। তিস্তা থেকে বঙ্গোপসাগর তৃতীয় শক্তির হাত ধরে তড়ি পার করতে চাইছে Bangladesh. কি পন্থা নেবে দিল্লি?
আন্তর্জাতিক আদালতের ভয় দেখিয়ে ভারতের সঙ্গে স্নায়ুযুদ্ধ করতে চাইছে Bangladesh. তিস্তার জল সহ বঙ্গোপসাগর নিয়েও এবার ভারতকে চাপে ফেলতে চাইছে ইউনূসের সরকার। Bangladesh এর মৎস্য উপদেষ্টার সঙ্গে ৮ দফা দাবি নিয়ে বৈঠক করে মৎস্যজীবীদের বেশ কয়েকটি সংগঠন। আমেরিকা সহ পাশ্চাত্য দেশের পাল্লায় পড়ে বঙ্গোপসাগর নিয়ে রাজনীতি করতে আসরে Bangladesh. এবার এক নজরে দেখে নেব বঙ্গোপসাগর নিয়ে Bangladesh এর অভিসন্ধি। Bangladesh এর সমুদ্র সীমানায় বন্ধ করতে হবে ভারতীয় মৎস্যজীবীদের ট্রলার। Bangladesh এর জল সীমানায় ভারতীয়রা প্রবেশ করলে হবেন গ্রেফতার। ভারতে প্রবেশ করা বাংলাদেশি মৎস্যজীবীদের ছাড়লে তবেই ভারতীয় মৎস্যজীবীদের ছাড়বে Bangladesh. বঙ্গোপসাগরে ভারতীয় মৎস্যজীবীদের দাপট আটকাতে নজরদারি চালাতে হবে Bangladesh নৌসেনাকে। বঙ্গোপসাগরের পর তিস্তা নিয়েও ভারতকে চাপে ফেলতে নয়া ফন্দি ইউনূসের সরকারের। আন্তর্জাতিক মহলে বিষয়টিকে টেনে নিয়ে যাবে বলে জানালেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ এবং জল উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। Bangladesh এর পরিবেশ এবং জল উপদেষ্টা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করছেন, তিস্তা প্রকল্প নিয়ে আমরাও আমাদের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্ত নেব। তিস্তা পাড়ের মানুষদের মতামত নিয়েই এই বিষয়ে কাজ শুরু করা হবে। তিনি জানান, এই বিষয়ে ভারতের সঙ্গে কথা বলবে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি আরও জানিয়েছেন, ভারতের সঙ্গে বন্ধুপ্রতিম সম্পর্ক রাখতে চায় Bangladesh এর নয়া সরকার, কিন্তু প্রয়োজনে তিস্তা নদীর জল বন্টনের বিষয়টি তারা আন্তর্জাতিক মহলে নিয়ে যাবে। এ বিষয়ে আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ চাইবে। তার এই হুমকির পর নতুন করে ভাবতে হবে নয়াদিল্লিকে। তিস্তা নিয়ে Bangladesh এর হুমকির পিছনে থাকতে পারে চীনের হাত। আমেরিকার সক্রিয় হওয়ার বিষয়টিও নেহাত উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সূত্রের খবর, তিস্তা নিয়ে Bangladesh এর ওপর নজর রাখছে নয়াদিল্লি। সরকার পরিবর্তনের সঙ্গে তিস্তা নিয়ে নতুন করে চাপে পড়েছে মোদী সরকার। হিন্দু নির্যাতনের পাশাপাশি এই ইস্যুটিকেও গুরুত্ব দিচ্ছে দিল্লি। তাই দিল্লিও Bangladesh এর ওপর চাপ তৈরি করতে নতুন কি কৌশল নেয় সেটাই এখন দেখার। Bureau report, news Vanguard.